হাই বন্ধু, আমি Serir rannaghor-এ আজকে তোমাদের দু রকমের কেক করে দেখাবো। দেখো বন্ধু, কত সুন্দর নরম আর সফট হয়েছে। তাহলে বন্ধুরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন কেকটা সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখো বন্ধু, এখানে কিছুটা আমি ময়দার আটা নিয়েছি আর কিছুটা ডিম নিয়েছি। কীভাবে এটা গুলিয়ে নিচ্ছি সেটা তোমাদের আমি দেখাবো। এখানে দেখো বন্ধু, আমি দুটো ডিম নিয়েছি, কিছুটা হালকা উষ্ণ পানি দিয়ে দিয়েছি, দিকে ডিমটা গুলে নিয়েছি। এখানে আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু ইস্ট দিয়েছি, আর এখানে ডিমটা ঢেলে ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টার পরে কিছুটা কিশমিশ দিয়ে আবার কাঠি দিয়ে ভালো করে এটা নেড়ে নিয়েছি। এখন একটা বাটিতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এগুলো সব সুন্দরভাবে দিয়ে আমি একটি প্যানের ভিতরে দিয়ে কত সুন্দর দেখো, একটু আধ ঘন্টা আস্তে ওমে জাল দিয়ে সুন্দর সফট একটি কেক বানানো হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। আবার একটা বানাচ্ছি। দেখো এখানে কিছুটা আমি বিস্কুট নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে ভালো করে এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা ময়দা দিয়ে দিয়েছি আর ইস্ট দিয়ে ভালো করে এটা মিক্স করে আধ ঘন্টা আমি এটা রেস্টে রেখে দেবো। এটা ভালো করে একটু নেড়ে নিতে হবে, যেন একটু সময় নিয়ে নাড়তে হবে। এখন আমি কেরি জড়ি দিয়ে সুন্দরভাবে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখো এটা ফুলে ডবল হয়ে গিয়েছে। তিনটে বাটি নিয়েছি। এখানে আমি বাটিতে হালকা করে তেল লাগিয়ে সুন্দর করে সাজিয়ে আমি এটা ওমে দিয়ে চুলোর আনুনটা ধরিয়ে দিয়েছি। দেখো কতটা নরম আর সফট হয়েছে আর কত সুন্দর লাগছে। বন্ধুরা অবশ্যই তোমরা ভালো থাকবেন।